ONKYO এই রিসিভারটা আসে প্রথম সাউন্ড নাই, সাউন্ডের সমস্যা। তো সাউন্ডটা ঠিক করার পরে আবার ফুল সাউন্ড দিলে এটা স্ট্যান্ড বাই হয়ে যেত। এই দুইটা ডিস্টার্ব। তো এই ডিস্টার্বে দেখাইছে, কয়েক জায়গায় দেখাইছে। তো এমন একজনেরই দিছে, আমারই খুবই পরিচিত এক লোক, ভদ্রলোক ওই কাজই করে। তো উনি অনেক দেখছে, অনেক দেখার পরে এটা আমার কাছে পাঠায়। আজকে শুধু রিসিভারেরই কাজ করব, শুধু মানে অনকি নাই যে এখানে আছে একটা ইয়ামাহা, তারপর এইখানে আবার আরও একটা আছে ইয়ামাহা, ওই যে এই মাহফুজ ভাই দেখতেছে। তো আজকে শুধু রিসিভার। এই রিসিভারগুলো ধরলে পরে অনেক সময় লাগে, অনেক সময় লাগে, যার ফলে আবার অন্য কাজগুলা একেবারে জমে যায়। আমার ঠিকানাটা একটু দেখাই। এই যে জিরো পয়েন্ট, এই যে জিরো পয়েন্ট থেকে একেবারে সরাসরি আমি এটা ভিডিওটা আমার দোকান থেকে করলাম। তারপরে এইদিকে এই যে ১ নাম্বার গেট, এই যদি কারো চিনতে সমস্যা হয় ১ নাম্বার গেটে এসে আমার ফোন দিলেই হবে। ১ নাম্বার গেটে এসে আমার ফোন দিলে মাহফুজ ভাই যায় দরকার হয় নিয়ে আসলো। তবে যেই আসবেন বেলা 12টার পরে আসবেন, 12টার পরে আসলে মানে কোনো সমস্যা নেই, কারণ আমি 12টার পরেই আসি। তো আমার দোকানে শুধু রিসিভারই না, যত ইলেকট্রনিক্স আইটেম আছে সবই সার্ভিসিং হয়। সেটা 110, এই সেটটা মানে দেখাই যে মেহেদী ইলেকট্রনিক্স 142/C। তো এই 142 আমাদের সিরিয়ালের তিনটা ABC, আমারটা হচ্ছে সি, মেহেদী ইলেকট্রনিক্স। তারপর মানে যদি কারো চিনতে কোনো সমস্যা হয় ১ নাম্বার গেটে এসে ফোন দিলেই হবে। এই যে আমি সেটা কমপ্লিট করি, সাউন্ড এখন একেবারে পারফেক্ট আছে এবং কি বন্ধ হয় না এখন আর। এই যে আমি যখন প্রথম সাউন্ডটা ঠিক করি, মানে সাউন্ডটা বাড়াইলেই পাট করে বন্ধ হয়ে যাইত, এখন তাও হয় না, একদম পারফেক্ট আছে। তো কাজের জন্য আমি আছি, যেই কোনো সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি। আমার দোকানে কোনো এমন কোনো সিস্টেম বাদ নেই যে আমার মানে দোকানে না আসে, সব ধরনেরই সিস্টেম আমার কাছে আসে। আর আমি কাজ করতে পারি বিদায় বলি কাজের জন্য আমি আছি, অকারণে বলি না। কারণ একই জায়গায় আমি বহু বছর যাবৎ আছি, বহু বছর, 2 4 5 10 বছর না, 20 বছরও না, তারও অধিক, অনেক। এই সেটগুলা, এই যে আমার দোকানে যত এই সেট দেখেন, রিসিভার বলেন বা থ্রি ডিক্সের সেটগুলা বলেন, সবই কাস্টমারের।
এই যে এই সেটগুলো সবই কাস্টমার, আমার কোনো সেটই নেই এখানে, নিজের ব্যক্তিগত কোনো সেট নাই, সবই কাস্টমারের নিয়ে আসে শুধু সার্ভিসিংয়ের জন্য। আমরা শুধু সার্ভিসিং করি। অনেকে ফোন দিয়া বলে যে ভাই বিক্রি আছে কি না, তো আমরা বিক্রি করি না, আমরা শুধু সার্ভিসিং করি। কাজের জন্য আমি আছি, সব ধরনেরই সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি। এই যে মাহফুজ ভাই, যদি মানে কারো চিনতে সমস্যা হয় এক নাম্বার গেটে এসে আমাকে ফোন দিলেই পাবেন। এই যে দেখাই, মানে সূর্যের রশ্মিটা এত বেশি যে ডিসপ্লেটা একটু কম বোঝা যাইতেছে সূর্যের আলোর কারণে। তো যাই হোক, এটা কোনো ব্যাপার না, সেট কমপ্লিট পারফেক্ট, এটাই সত্য। কাজের জন্য আমি আছি, সব ধরনের সাউন্ড সিস্টেম আছে। যেমন এই ইয়ামাহার জগতে এইটা খুব হেভি, আমি এইটাও ঠিক করে নিয়ে আসবো, এটারও কাজ চলতেছে, এটার পরেই আর কি এটা ধরবো। তো সব ধরনের সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি, সব ধরনের, সব ধরনের, সব ধরনের।